আল্লাহর নবীর উপরে দুরুদ শরীফ পড়ার কারণে আল্লাহ তান হাবিবর খাতিরে আল্লাহ ইয়াদ দিয়া দেওয়ান, সুবহানাল্লাহ। কিন্তু রাসূলুল্লাহর ফাসনি হইল দিনী মজলিস বইলে তুমি তাই দুরুদ শরীফ পড়িয়া তুমি তাই রুহানি জিনত সৌন্দর্য পয়দা করিয়া তোমার তাদের মাহফিলের ভিতরে দুরুদ শরীফ পড়িয়া। সুবহানাল্লাহ। আমরা বুজুর্গান হলে আমরা কি সুন্দর পুরা পুরা হাদিসের আমল করিয়া ওয়াজও করছেন, খানকাও করেন, দেখুন যেন কত সময় জিকির করিয়া দুরুদ একবার পড়েন না রৌনক বাড়ে। যাইনো মাজালিসাকুম বিশরীফ পড়িয়া পড়িয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একবার দুরূদ শরীফ পড়লে 10টা রহমত পেয়েছেন, একবার পড়লে অন্য রেওয়ায়াত 10টা রহমত, 10টা গুনাহ মাফ হয়, 10টা দরজা আল্লাহ বুলন করেন। সুবহানাল্লাহ। 10 বার পড়লে 100টা রহমত, 100টা পড়লে 100 বার দুরূদ যদি কোনো মানুষে পড়ে আল্লাহ এই মানুষের নাম নেককার দপ্তরে লেখিলায়, নেককার দপ্তরের নাম উঠি যায় যদি কোনো মানুষে 100 বার দুরূদ পড়তে পারে। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ রব্বুল আলামিনের দরবারও অসংখ্য অগণিত বার শুকরিয়া আদায় করি, সারা জীবন শুকরিয়া আদায় করি, দাইমান আবাদা শুকরিয়া আদায় করলেও শেষ হইত না। আল্লাহ যে আমরা রে পিউরিফাই করা বিশুদ্ধতনে বিশুদ্ধতর একটা সিলসিলার মধ্যে আমরা আল্লাহ রাখছেন। এমন কোন আমল আমরা উস্তাদ কিবলা শিখাইছেন না, আমরা বুজুর্গ শিখাইছেন না যেটা কোরআন সুন্নাহর বিপরীত। শুকরিয়া আদায় করতে না এবার মহব্বতে আওয়াজ দিয়ে শুকরিয়া আদায় করে পড়ুক আলহামদুলিল্লাহ। আর একজোড়া আগুইয়া আপনারা গায়ে গায়ে লেগে বোকা দেখাইয়া মেহমান খাসা লইলিছেন। আমার কথা আমি শেষ করলিমু, শেষের দিকে যাইমু গিয়ে আপনারা বিসমিল্লাহ কই একটু জোয়ান ভাই এখন যারা আছেন আগুইয়া গায়ে গায়ে লেগে বোকা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার যে উম্মতের সকালে 10 বার দুরূদ শরীফ পড়বা, 10 মর্তবা দুরূদ পড়বা, আর সন্ধ্যায় মাগরিব এই টাইমে যে আমার যে উম্মতের 10 বার দুরূদ শরীফ পড়বা, এই উম্মতের সুপারিশ করিয়া জান্নাত লইয়া যাওয়া আমার উপরে ওয়াজিব। সুবহানাল্লাহ। আমি এরারে সুপারিশ করব। কতবার? সকালে, বিকালে।
খুব কঠিন কিছু তো নাই, কত কাছে খুব কঠিন নাই। সম্পর্কটা আপনার সকাল সন্ধ্যায় কার লগে থাকলো? আল্লাহর লগে, আল্লাহর নবীর লগে। মাতুন না? আপনি যদি সকালে সন্ধ্যা দুরুদ পড়েন, তসবিহ পড়েন, সম্পর্ক থাকলো উষ্ণ আল্লাহর লগে। এর লাগি আমরা কোরআন শরীফের পাশে হইল উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহরে বেশি বেশি স্মরণ করো, সকাল সন্ধ্যায় আল্লাহর তসবিহ করো। সুবহানাল্লাহ আছে না নি? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা সকাল সন্ধ্যার তসবিহ। মাতুল্লাহ মাগরিব বাদে 10 বার, ফজর বাদে 10 বার, একটা মাগরিব বাদে 11 বার, ফজর বাদে 11 বার। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। মাগরিব পরে 7 বার, ফজর বাদে 7 বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, মাগরিব বাদে 7 বার, ফজর বাদে 7 বার। কন্যা কি তো বলে এই তসবিহ যেন পড়িবা, আল্লাহ এই রাত তাই মারা গেলে তানে দুজখর আগুন নাজাত দিবা। সকালে যদি পড়েন, এই দিনও যদি তার মৌতে আল্লাহ তানে জাহান্নাম তনে নাজাত দিবা। হাজরিনে মজলিস, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করছিলাম, উযকুরুল ওয়া ফাযকুরুনি ইয়াযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহর যত বান্দা হলে দুনিয়াত আল্লাহর ইয়াদগারি করিয়া গেছেন, আল্লাহ এরারে ইয়াদ করার লাগি একদল মানুষ পয়দা করছেন। আল্লাহ তান বন্দারে ইয়াদ করেন, এটার ডকুমেন্ট দেন, তান বন্দা দিয়া স্মরণ করাইয়া। সিংহের কাছের মানুষ, বাটি বড়ার মানুষ, ফুলতলির সব আপনার রিশতা নাই, কোনো কুটুম নাই, কিন্তু এই এনলগে কুটুমিতে লাগলো কিলা বলে আল্লাহ লাগাইয়া দিছেন। সুবহানাল্লাহ। আপনার মা বাবার ইসালে সবর মহফিল করতে আপনি খরচ করতে পারেন না, কোন সাবর নামে দিলাই একলগে হল রইব, আর সাবর খাতিরে আমার মা বাপরে আল্লাহ মাফ করে দিবা। দুনিয়াত এটা এক একটা উজ্জ্বল প্রজ্বল বাতি এখন মনোহর মাতন্য উজালা, কথা ঠিক নি না? উজালা। এরা ওই লাগি আমরার মাথার তাজ, এরা আমরার মাথার মুকুট, এরা আমরা লাগি আবরে রহমত। আমার সাবটুলা শেরটা লেখছেন শাহজালাল মুজাদ্দিদ ইয়ামনি রহমতুল্লাহ শানো আ কিতা আবরে রহমত হামে সুলতান সিলেট শাহ। আমরা লাগি সূর্য আর আমরার মাঝখানো রোহিত আটখানির ব্যবস্থা কিতা, সাতটিনি জি না। মূল কিতা হইল বলে মেঘর শাখা, মেঘর শাখায় ঘুরলে বড় আরামদায়ক ঘুরে হয়, কথা ঠিক নি না? সরগুরে আউলিয়া সুলতান সিলেট শাহজালাল, আবরে রহমত হামে সুলতান সিলেট শাহজালাল, আউলিয়া হলোর মাথা আর রহমতের মেঘ হইলা হযরতে শাহজালাল, এই সমস্ত সিলেটের বাদশাহ। গান তখন তনে, গজল তখন তনে, শান আর মান তখন তনে গা হইতে আছে, এটা সহজে হয় নাই। এই মকবুলিয়ত, এই শান, এই মানটা আগে আসমানও ফয়সালা হইছে। আল্লাহ তানে মায়া করছেন, মায়া করিয়া আসমান বাসিরে তান মহব্বত দিছেন, আর আসমান বাসির বাদে জমিন বাসির দিল তান মহব্বত আল্লাহ ডালিয়া দিছেন। সহি রেওয়ায়ত, আল্লাহ যখন কোন মানুষের মায়া করেন, আল্লাহ ডাকিয়া নন জিবরিল আমিন, দেখেন জিবরিল অমুকর বেটা অমুক অমুক দেশ বাড়ি, তানে আমি মায়া করি। সুবহানাল্লাহ, আমি মায়া করি কইয়া লগে লগে আল্লাহ কইন তুমিও তানে মায়া করিও। একজন মানুষ যদি আল্লাহর মায়া রইতে পারে, তাইলে লগে লগে ফয়লাও এই মানুষটা জিবরিল আমিনের মায়ার নজর পড়ে যায়। জিবরিল আলাইহিস সালাম খেয়ে আপনারা আমরা জানি তামাম ফিরিস্তার সর্দার, সুবহানাল্লাহ। জিবরিল আমিন আল্লাহ অর্ডার করল, জিবরাইল আসমানের তামাম ফেরেশতার কাছে তান পরিচয় দেও, আমার পক্ষ থেকে হুকুম হইয়া তান তান আমারই বন্দারে মহব্বত কর্তা। উপর সারা ঠিক হয়ে গেছে কন্যা সুবহানাল্লাহ। উপর যদি ঠিক হয়ে যায় নিচ ঠিক হইতে সময় লাগে না। এর বাদে আল্লাহ এখন যাও জমিনে যাও, জিবরিল জমিনে যাও, আমার বন্দা হলোর পিঠে আমার বন্দার মহব্বত ঢুকাইয়া দিও। সুবহানাল্লাহ। হযরত শাহজালাল রহমতুল্লাহ তাআলা আলাইহি জানে আমরা এনকার করিয়ে গুরুয়ে কই কিতা বলে দিনা তান কাছ তো নেই, আসানক কিছু করছে না, তাই বাসর বেলায় নাইলে বুড়ে পাড়ি দিছে তাই। অর্থাৎ আমরা কারামতরে অস্বীকার করি, কারামতরে অস্বীকার করি, কারামত অস্বীকার করে খারাপ খারিজি হলে করে, মাতকা খারা করে খারিজি হলে করে। আর আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ভিতরে যারা আছে এরা কয় কারামাতুল আউলিয়ায়ে হক। সুবহানাল্লাহ। কেন সত্য হইতো না? কারামত সম্পর্কে অসংখ্য আয়াত সকল আছে, হাদিস সকল আছে, আছে না নাই? কোরআন শরীফের সূরা কাহাফের ভিতরে দুই গুরু মানুষের কারামত কন্যা সুবহানাল্লাহ। এক গুরু চারজন, পাঁচজন, বারজন, আর আরো গুরু হইলা তিনজন। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মুসা আলাইহিস সালাম আর তান সঙ্গী তিনজন। ইনো তিনটা কারামত করছে না? অত না কেন? নাও খানা করা, বাচ্চা আষাঢ় মারি মারা, আর কিতা বাঙ্গা দেয়াল ঠিক করা। ই বাঙ্গা দেয়াল খানে ঠিক করলা, আর বাচ্চাখানে আসার মারি মারলা আর নৌকাখানে খানা করলা, এটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফয়লা টের পাইছেন না, কিন্তু সাহিবুল কারামা হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামে বুঝছেন। সুবহানাল্লাহ। বলে না তাই যে বলে আইছেন ছাত্র দেখে বুঝি লাইছেন মিজাজ ওয়ালা ছাত্র কথা বলছেন। মুসা আলাইহিস সালাম কইছেন বড় শক্ত করে তাই কইছেন যে ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, নিশ্চয় আপনি কোনো অবস্থাতেই মানিয়া নিতে পারতেন না, আমার ইতা খামরে আপনি আঙ্গাজ করতা পারতেন, আপনি রাগি যাইবা, আপনি সটি যাইবা, আপনি গুসা করে যাইবা। তাই এখন জিনা জিনা আমি কোনো অবস্থাতেই আপনার লোক ছাড়তাম না, আমি আমার তো না আপনার কাছে আইছি না, আমি উপরে তো না অর্ডার হই আপনার কাছে আইছি। কন্যা সুবহানাল্লাহ। বলে না বিষয়টা? তাই এমনি এমনি গেছেন না, তানে আল্লাহ পাঠাইছেন। এই যে তিনটা ঘটনা ঘটলো, যে সময় তিনবার ঘটনা ঘটে গেছে, তাই আইতা হযরত খিদির আলাইহিস সালাতু ওয়াস সালামে তানে তিন ঘটনার ব্যাখ্যা দিলা। এই তিনটা কারামত আসিল নি না আসিল না? মাতুকা আসিল। তাহলে কোরআন শরীফ কারামত আছে। রানী বিলকিসের তখ্ত আনার বিষয়টা এটা কারামত নি না কারামত নাই? সূরা কাহফের ভিতরে এই যে কয়েকজন মানুষ ওই যে তাজালতুমুহুম ওয়া মা ইয়াবুদুনা ইল্লাল্লাহ ফাউ ইলাল কাফি ইয়ানশুর লাকুম রাব্বুকুম মির রাহমাতিহি ওয়া ইউহাইয়ি লাকুম মিন আমরিকুম মিরফাকা। এরা তারা বাদশা লগে ঝগড়া করছেন কিতা লইয়া। বাদশা কয় আমারে খোদা মানো, আর তুমি খোদা হইবা কিলা, তুমি খোদা নাই। এই বিষয়ে ঝগড়া হইল। কিতা তারা কিতা কইছেন, তারার দাবি কিতা আছিল? ওয়া মা ইয়াবুদুনা ইল্লাল্লাহ। যখন সুবহানাল্লাহ। আল্লাহ এখন ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, এরা ও যুবকের দল যারা তারা রব রে স্বীকার করছে, ঈমান আনছে। আল্লাহ লগে লগে কইন, যখন এই জালিম বাদশার সামনে দাঁড়াইয়া আমি আল্লাহর উলুহিয়ত রে, আমার মাবুদিয়ত রে তারা স্বীকার করছে, আমি সঙ্গে সঙ্গে আমার দয়া দিয়া তারার ঈমান রে বাড়াই দিলাইছি।